নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আর পিঠা পুলির ২য় পর্বে আপনাকে সবাই স্বাগত জানাইয়া আজকে বানাবো এই মাটির খোলায় ভাপা পিঠা। এই মাটির খোলায় ভাপা পিঠা বানানো যেমন সহজ, দেখতে তো অবশ্যই সুন্দর হইবই। আর এই মাটির খোলা কিন্তু আপনারা যে কোনো মাটির দোকানে সহজেই কিনতে পারবেন, খুব জোর 20 টাকা দাম নিব। আর এই মাটির খোলা কিনে নিয়ে আসা কিন্তু পিছনে একটা ফুটো করতে হবে, দেখছেন এইটুকু একটা ফুটো করলে কিন্তু হইব। আর এই ফুটোটা কিন্তু আপনারা সহজেই করতে পারবেন, পাথরের উপরে হোক কিংবা পাটার উপরে এরকম করে রাইখা আস্তে আস্তে ঘষলেই কিন্তু নিচটা বেশ সুন্দর একটা ফুটো তৈরি হয়ে যাবে গা। আর তাই যদি না হয় তাহলে যে কোনো সুচালো কিছু দিয়ে কিন্তু এই পিছনে আস্তে আস্তে আঘাত করলেই কিন্তু ছোট্ট একটা ফুটের মতো তৈরি হয়ে যাবে গা। আজকে আমি শুকনো চালের গুঁড়ি দিয়া এই মাটির খোলায় ভাপা পিঠা তৈরি করে দেখাবো। চলো তাহলে পিঠা বানানো শুরু করে দিই। একটা বাটির মধ্যে এক গ্লাস মতো উষ্ণ গরম দুধ নিছি। এই উষ্ণ গরম দুধের মধ্যে দিয়ে দেবো এখন 2 চামচ চিনি। এই গরম দুধের মধ্যে চিনিটা ভালো করে মিশাই নেবো, তাহলে চিনিটা ভালো করে তাড়াতাড়ি করে গলে যাব। এই দুধ এবারে ডাইকে থুয়ে দেবো। দুধের মধ্যে চিনি গুলতে দিয়া এবার নারকেলটা ফাঁকে কুড়াই নেবো। দুধের মধ্যে চিনি গোলানো হইতে হইতে এদিকে নারকেলটা আমার কুড়ানো হয়ে যাবে। নারকেল কুড়ানো হয়ে গেল, এবারে পাটালি গুড়টাও কুড়াই নেবো। গুড়টার কি সুন্দর গিরান। নারকেলও কুড়ানো হয়ে গেছে, গুড়ও কুড়ানো হয়ে গেছে। এবার শুকনো চালের গুঁড়িটা পিঠা বানানোর নিয়ে তৈরি করে নেবো। দুধের মধ্যে চিনি গলছে নাকি আগে দেখে নেবো। দুধ আর চিনি ভালো মতনই গুলে গেছে। এই দেন সেই শুকনো চালের গুঁড়ি, এটা কিন্তু আতপ চালের গুঁড়ি, আপনারা চাইলে কিন্তু সিদ্ধ চালেরও কিন্তু গুঁড়ি করে নিতে পারেন, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। এবার এই গুলায় রাখা দুধটা অল্প অল্প করে এই শুকনো চালের গুঁড়ির মধ্যে দিয়ে দেবো। অল্প অল্প দিমু আর মাখামু। সামান্য একটুখানি কিন্তু নুনও দিতে হইব, তাই নুনটাও আমি দিয়ে দিলাম। আবারও সব কিছু ভালো করে একটু মাখাই নেবো। এই দেখেন মুট করলে এই যে এমন জড়তা ধরছে, কিন্তু এটা এখনো শুকনো রয়েছে, এর মধ্যে কিন্তু আরও দুধ দিতে হইব, তাই একটুখানি দুধ দিয়ে দেবো। ভাপা পিঠা বানানোর নিয়ে কিন্তু আমার গুঁড়িটা পুরোপুরি রেডি করে নিছি। গুঁড়িটা কেমন হয়েছে আসেন আপনাকে একবার দেখাই দিই।
এই দেখেন গুড়ি কিন্তু জুরজুরাই রয়েছে, অথচ ভিজা। এই দেখেন চাপ দিলে কিন্তু এমন দলা বেঁকায় যাচ্ছে, আবার আস্তে করে চাপ দিলে এমন করে সুন্দর জর্জরায় যাবো। মানে আটা ময়দার ময়াম যেমন করে দিই না, সেরকম করে কিন্তু মাখায় নিতে হইব। উনানের উপরে ছোট্ট একটা হাঁড়ি চাপাইছি, আর হাঁড়ির মুখটা দেন আটা দিয়ে কিন্তু ভালো মতন আটকাই দিছি। এবারে হাঁড়ির ভিতরে দিয়ে দেবো জল। এবারে মাটির সরাটা এই হাঁড়ির মুখের উপরে বসাই দেবো, একটু চাপ দিয়ে বসাবেন যেন আটার সাথে যেন টাইট হয়ে যায় ভালো মতো। আর মাঝখানের ছিদ্রটা খেয়াল রাখবেন যেন মাঝখানে সমানভাবে বসে, তেড়া বেঁকা যেন না হয়। এবার উপরে একটা থাল দিয়ে ডাইকে দেবো। ভাপা পিঠা বানানোর নিকে সব কিছু তৈরি করে নিছি। এবারে উনানটা জ্বালাই দেবো, জলটা ফুটতে থাকবো, তারপরে আমি ভাপা পিঠাটা বানানো শুরু করব। আজকের ভাপা পিঠা কিন্তু কোনো রকমে পুর বানানোর ঝামেলা ছাড়াই বানাবো, তাই শুধু গুড় আর নারকেল কিন্তু পিঠার মধ্যে দিয়ে দেবো। কেমায় বানাই আসেন আপনাদের একবার দেখাই দিই। ভাপা পিঠা করার নিয়ে আমি একটা ছোটো বাটি নিছি, আপনারা কিন্তু আপনাকে পছন্দ মতো বাটি নিয়ে নেবেন। আর আমি একটুখানি যে চালের গুঁড়ি না এ বাটিতে দিয়ে দেবো, আর হাত দিয়ে আস্তে করে একটু আলতো করে একটু চাপে দেবো। এবারে বাটির উপরে দিয়ে দেবো কুড়ায় রাখা খেজুরের গুড়, তার উপরে দেবো নারকেল কোড়া। এবার উপর দিয়ে আবারও কিন্তু চালের গুঁড়ি দিয়ে দেবো। ব্যাস দেখেন কত সহজেই কিন্তু একটা ভাপা পিঠা বাটির মধ্যে সাজানো হয়ে গেল। এবার সুতির একটা ধোয়া পরিষ্কার ন্যাকড়া নিছি, এই ন্যাকড়াটা এরকম করে বাটির উপরে চাপা দিয়ে দেবো, দিয়ে টান দিয়ে দেখেন টাইট করে দিছি বাটিটা। উনানে কিন্তু কাঠ দিছি, বেশ খানিকক্ষণ সময় হয়ে গেছে। হাঁড়িতে জলটা দিছিলাম, সেই জল কিন্তু ফুটতে আরম্ভ করছে। আর আমার পিঠাটা বানাতে লাগছে মাত্র 30 সেকেন্ড সময়। এবার ধরুন জলটা কতখানি গরম হয়েছে, এবার উপর থেকে ডাকনিটা সরাই দেবো। দেখেন কত সুন্দর বাষ্প ওঠা শুরু করছে। এবারে আমি এই পিঠাটা কিন্তু দিয়ে দেবো। বাটিটা এমন উল্টো করে এই যে ছিদ্র ছিল মাঝখানে সরাটার, সেই ছিদ্রর মধ্যে কিন্তু বসায় দিতে হবে। এবার উপরে কাপড়টা সরাইয়া বাটিটা কিন্তু আস্তে করে তুলে নিতে হবে। দেখেন এই ভিজা কাপড়টা কিন্তু আবারও ভালো করে এর মধ্যে জড়াই দিতে হবে। এবার একটা মাপ মতো বাটি দিয়ে ভিতরে কিন্তু ঢেকে দিতে হবে। এবার উপর দিয়ে থাল দিয়ে 5 মিনিট ঢেকে দেবো। মাটির সরার মধ্যে তো একটা পিঠা দিছি হইতে নিগা, ওই পিঠাটা ভাপ হইতে হইতে এই বাটির মধ্যে আর একটা পিঠা ততক্ষণ তৈরি করে এলাম।
ব্যাস হয়ে গেছে। প্রায় 3 মিনিট হয়েছে, পিঠা খোলার মধ্যে দিছি ভাপ হইতে। এবার ঢাকনাগুলো সরাই দিম যে পিঠাটা ভাপ উঠলো নাকি। ভিতরে দেন পুরো বাঁশ পেয়ে ভর্তি হয়ে গেছে। এবারে পিঠাটা উঠাই নেবো। যে পিঠাটা নামাইছি সেটা তখন গরম, খোলা যাইবো না, তাই ততক্ষণ আরেকটা পিঠা কিন্তু হইতে দিয়ে দেবো। এই সুতির কাপড় কিন্তু আপনাকে দুইটা লাগবে, দুইটা ছাড়া কিন্তু হইব না। এবার পিঠাটা দিয়ে দেবো। আবারও থাল বাটি দিয়ে ডাইকে দেবো। পিঠাটা দেখেন কত সুন্দর হয়েছে। একবার আপনার করে বাইঙে দেয় ভিতরটা কিরম হয়েছে দেখছেন, কত সুন্দর পুরো একবারে ঠাসা গুড় আর নারকেলে। এরকম করে কিন্তু সব করে ভাপা পিঠা আমি তাড়াতাড়ি করে বানাই হেলাম। এত ভালো লাগা ধরছে বানাইতে, বাটিতে সাজিয়ে দিতে দিতে কিন্তু পিঠাটা হয়ে যাওয়া ধরছে। দেখতে দেখতে কিন্তু সব কটাই পিঠা আমার বানানো হয়ে গেছে। আর এই লাস্টে শেষের খালি একটাই পিঠা আছে, এটা বানালেই কিন্তু হয়ে যায়। শুধুমাত্র আতপ চালের গুঁড়ি দিয়ে মাটির খোলায় যে এত সুন্দর ভাপা পিঠা বানানো যায়, না দেখলে কিন্তু বিশ্বাস হয় না। প্রত্যেকটা পিঠা হয়েছে একই রকম সুন্দর দেখতে, তেমনই কিন্তু লোভনীয়।
প্রথমের পিঠাটা নামাই কিন্তু আপনাদের ভাঙে দেখাইছি যে পিঠাটা কত সুন্দর হয়েছে ভিতরে, তবুও আমি আরেকটা পিঠা আপনাদের ভাঙে দেখাই। দেখছেন পুরোপুরি ঠাসা ভিতরে নারকেল আর খেজুরের গুড়ের পুর। দেখতে যতখানি লোভনীয়, এটা কিন্তু খাইতে ততটা স্বাদ। দেখলেন তো কত অল্প সময়ে সহজভাবে মাটির খোলার মধ্যে কিন্তু এই যে ভাপা পিঠাটা বানিয়ে ফেলাম। পিঠাটা দেখতে যতখানি লোভনীয় হয়েছে, খাইতে কেমন হয়েছে তো খাইয়েই কমু। আর এমন কেউ নাই মনে হয় এই পিঠা দিয়ে লোভ লাগে না। একে তো এই শীতের সন্ধ্যা, তারপরে উনানের ধারে বসে গরম গরম পিঠা বানাইছি, ভাপা পিঠা তাও আবার। আর এই গরম উনানের পাশে বসে এই গরম গরম ভাপা পিঠা খাইয়ে দেবো, পিঠাটা খাইতে কেমন স্বাদ হয়েছে। দারুণ। নারকেলের পুরটা পুরো খেজুরের গুড়ে ঠাসা, আর গুড়টা তো ভালো ছিল যে গুড়ের কি সুন্দর একটা গন্ধ, আর পিঠাটা পুরো নরম তুলতুলে হয়েছে, মুখে দিলে পুরো একদম ফুরফুরা হয়ে যাচ্ছে পিঠাটা। দারুণ হয়েছে, দারুণ। শুধু যে মাটির খোলার মধ্যে যে পিঠা বানাতে এমন কোনো কথা নাই, আপনার হাতে কাছে ঝাঁঝরি বাটি থাকে, সেই ঝাঁঝরি বাটির মধ্যেও কিন্তু এই পিঠা তৈরি হয়ে যাবো, আর প্রেসার কুকারেও কিন্তু হইব। আজকে আমার এই সহজ রেসিপি মাটির খোলায় ভাপা পিঠা যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের ভিডিও এই নিয়ে শেষ করলাম, দেখবে পরে একটা নতুন ভিডিওতে। নমস্কার।